বৈভবের দাপটে ছোটদের এশিয়া কাপ ফাইনালে ভারত, রবিবার প্রতিপক্ষ বাংলাদেশ। পাকিস্তানের কাছে প্রথম ম্যাচে হেরে যাওয়ায় ভারত চলে গেল অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে। অন্যদিকে বাংলাদেশের কাছে হেরে সেমিফাইনাল থেকে ছিটকে গেল পাকিস্তান। তেরো বছরের ভৈরব সূর্যবংশী দাপটে ব্যাটিংয়ের সুবাদে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারত। সেমিফাইনালে শ্রীলঙ্কাকে সাত উইকেটে হারাল মোহাম্মদ আমানের দল। প্রথমে ব্যাট করে একশো তিয়াত্তর রান করে শ্রীলঙ্কা, জবাবে একুশ দশমিক চার ওভারে তিন উইকেটে একশো পঁচাত্তর ভারতের। অন্য সেমিফাইনালে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। ফাইনাল রবিবার। ছোটদের এশিয়া কাপের ভারতের বিরুদ্ধে এঁটে উঠতে পারল না শ্রীলঙ্কা। একশো চুয়াত্তর রানের জয়ের লক্ষ্য ব্যাট করতে নেমে প্রথম থেকে আগ্রাসী মেজাজে শুরু করেন ভারতীয়রা। আয়ুষ মাত্রে আঠাশ বলে চৌত্রিশ রানের ইনিংস খেলেন। অন্য ওপেনার ভৈরব আরও বিধ্বংসী মেজাজে ছিল। তেরো বছরের ভৈরবের ব্যাটে ছত্রিশ বলে সাতষট্টি রান, ছটি চার এবং পাঁচটি ছক্কা এলো। এক কোটি দশ লাখ টাকার ব্যাটারের ব্যাট থেকে প্রতিযোগিতার প্রথম দুটি ম্যাচে তেমন রান না পাওয়ায় সমালোচনার মুখে পড়তে হয়েছিল ভৈরবকে। তেরো বছরের কিশোর আবারও ব্যাট হাতে প্রমাণ করে দিলেন রাহুল দ্রাবিড়েরা তার উপর বিনিয়োগ করে ভুল করেনি। এছাড়াও ভালো ব্যাট করলেন সি আন্দ্রের সিদ্ধার্থ বাইশ, আমান অপরাজিত পঁচিশ এবং কপি কার্তিকের অপরাজিত এগারো। শ্রীলঙ্কার কোনো বলারই ভারতীয় আগ্রাসী ব্যাটিং থামাতে পারেনি। কিছুটা ভালো বল করেছেন প্রবীণ মনীষা, তিনি সাতাশ রানে এক উইকেট নিয়েছেন। এর আগে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল শ্রীলঙ্কার অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক বিহাব থেওমিকা, কিন্তু সুবিধা করতে পারেনি দ্বীপরাষ্ট্রের ব্যাটাররা। দশমিক দুই ওভারে শেষ হয়ে যায় তাদের ইনিংস। একশো তিয়াত্তর রানের ইনিংসের বলার মতো খেলেছেন শুধু দুজন। তিন নম্বর ব্যাট করতে নামা শাহজুন সন্নুগুয়ান করেন মাত্র আটাত্তর বলে বিয়াল্লিশ রান। তবে দলের লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেয় পাঁচ নম্বরে নামা লাকভিন আবেসিংহের একশো দশ বলে উনসত্তর রান করেন। ভারতের কোনো বোলারদের বিরুদ্ধে তেমন সুবিধা করতে পারেনি শ্রীলঙ্কার ব্যাটাররা। আমানের দলের সফলতম বোলার চেতন শর্মা চৌত্রিশ বলে তিন উইকেট নিয়েছেন। বাংলার জোরে বোলার যুগজিৎ গুহ সাফল্য পেয়েছেন, উনিশ রানে এক উইকেট নিয়েছেন। বত্রিশ রানে দুই উইকেট নিয়েছেন কিরণ চোরমলের। সাঁইত্রিশ রান খরচ করে দু উইকেট নিয়েছেন আয়ুষ। প্রতিযোগিতার অন্য সেমিফাইনালে বাংলাদেশের কাছে হেরে গেল পাকিস্তান। প্রথমে ব্যাট করে পাকিস্তানের অনূর্ধ্ব উনিশ দল করে সাঁইত্রিশ ওভারে একশো ষোলো রান। সর্বোচ্চ ফারহান ইউসুফের বত্রিশ বল হাতে নজর কাড়লেন বাংলাদেশের ইকবাল হোসেন ইমন। চব্বিশ রানে চার উইকেট তার। জবাবে একুশ দশমিক এক ওভারে তিন উইকেট হারিয়ে একশো কুড়ি রান করে বাংলাদেশ দলের হয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখলেন অভিষেক অধিনায়ক আজিজুল হাকিম। তিনি বিয়াল্লিশ বলে একষট্টি রানের অপরাজিত ইনিংস খেলেন।